আমি নিজেও এক সময় IT ব্যবসা করতাম, অনেক যাচা বাছাই করেছি। সব মিলিয়ে ডিজিটাল কম্পিউটারের ল্যাপটপগুলি সবগুলি স্টাইলিশ লুক এবং আপডেট ভার্সন ছিল। ওনাদের সাথে কথা বলে আমি আমার ছেলেদের জন্য eight four zero G seven ল্যাপটপটা চুজ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এখন তো প্রযুক্তির যুগ, ছোটোবেলা থেকেই বাচ্চাদেরকে প্রযুক্তির সাথে পরিচয় করে দেওয়াটা মনে হয় একটা বেস্ট চয়েস। তো সেই সুবাদেই দীর্ঘদিন ধরে ছেলেদের জন্য একটা ল্যাপটপ খুঁজছিলাম। তো হঠাৎ করে আসলে ফেসবুকে ডিজিটাল কম্পিউটারের অনেকগুলি বিজ্ঞাপনে দেখেছি। আর আমি নিজেও এক সময় IT ব্যবসা করতাম, অনেক যাচা বাছাই করেছি। সব মিলিয়ে ডিজিটাল কম্পিউটারের ল্যাপটপগুলি সবগুলি স্টাইলিশ লুক এবং আপডেট ভার্সন ছিল। ওনাদের সাথে কথা বলে আমি আমার ছেলেদের জন্য eight four zero G seven ল্যাপটপটা চুজ করেছি এবং আমি মোটামুটি এসে অনেকক্ষণ ধরে এটা টেস্ট করলাম, চালিয়ে দেখলাম মোটামুটি বেশ ভালো। বাকিটা আশা করছি ভালোই হবে। ডিজিটাল কম্পিউটারের জন্য শুভকামনা রইল। আশা করছি ওনাদের ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আফটার সেলস ওনাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা একটা বেশ ভালো ব্যাপার, কারণ এই মেশিনের জিনিস আসলে কি কেনার পর পরে হয়তো প্রবলেম করে, সেক্ষেত্রে আমি আবার চেঞ্জ করে নেওয়ার সুযোগটা পাচ্ছি এবং ওনারা এক বছরের ফ্রি সার্ভিস দিবেন, যেটাকে ওয়ারেন্টি বলি আমরা। তো সব মিলিয়ে ওনাদের সেলস সার্ভিস এবং এই অ্যাটিটিউড খুব ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল। আর শপের লোকেশনটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড, ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলা। আসসালামু আলাইকুম।